হাই, আমি একদম রেডি।
গুড ইভিনিং, নমস্কার। আমি মাম্পি, Homemaker mampi-র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সন্ধ্যা ছটা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তো আমি এদিকে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি, আর বাবু গিয়েছিল পড়তে, ও পড়ে চলে এসেছে। আর এইদিকে এখন বানাবো একটু সন্ধ্যার টিফিন, আর আজকে সন্ধ্যায় বানাবো Disano pasta. আর এটা শেপ দেখেছেন, এবার আমি এই শেপের পাস্তাটাই অর্ডার করেছি, ভীষণ ভালো লাগলো আমার কাছে। আর এই Disano pasta আমি এর আগেও বহুবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ দেখবেন বাচ্চারা বাড়িতে থাকলে পাস্তা জাতীয় জিনিস খেতে ওরা ভীষণ পছন্দ করে। আমার ছেলেও পাস্তা খেতে খুব পছন্দ করে, সেই কারণে আমি এই Disano পাস্তাটাকেই চুজ করে নিই, কারণ এটার মধ্যে কোনো artificial colour, flavour, zero trans fat, cholesterol নেই। আর এটা পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট সুজি দিয়ে তৈরি করা, যে কারণে ভীষণ হেলদি। এর মধ্যে কোনো ময়দা বা কোনো কিচ্ছুই নেই, যে কারণে আপনারা অনায়াসে বাচ্চাদের তো দিতেই পারবেন, তার সঙ্গে বড়রাও খেতে পারবেন। আর এটা যতটা স্বাস্থ্যকর ততটাই খেতে ভীষণ টেস্টি। আর এই পাস্তাটা আপনারা অনলাইনে যে কোনো জায়গায় পেয়ে যাবেন, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে পারচেস করতে পারেন। আর এটা বিভিন্ন শেপেরও হয়। যাই হোক, এদিকে আমার পাস্তা রেডি হয়ে গেছে, ভীষণ টেস্টি।
হাই, আমি একদম রেডি। আমরা এইমাত্র ঠাকুর দেখতে বেরোচ্ছি। এখন বাজে সাড়ে দশটা বাজে। যদিও আমরা প্রত্যেকবার একটু লেট করেই ঠাকুর দেখতে বেরোই। সব জায়গায় ফাংশন হচ্ছে, জানি না আমার ভয়েস ঠিকমতো ক্লিয়ার আসছে কি না। তো এই যে এই শাড়িটা পরেছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন ঠাকুর দেখতে যাই।
আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজোর পঞ্চমী, মানে জগদ্ধাত্রী পুজোর দুদিন আগে। এখন রাত সাড়ে দশটা মতো বাজে, এখন আমরা বেরোচ্ছি ঠাকুর দেখতে। প্রত্যেক বছর আমরা পুজোর আগের দিনই রাত বারোটার পরে ঠাকুর দেখতে বেরোই, তা সত্ত্বেও প্রচুর ভিড় হয় আর প্রচুর লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখতে হয়। তো এবার ভেবেইছি দূরের পুজোগুলো আর যেগুলো মেন মেন পুজো, মানে যেগুলোতে বেশি ভিড় হয়, সেগুলো আজকেই কভার করে আসবো।
আসলে আমরা যারা কৃষ্ণনগর বাসিন্দার বেশিরভাগই তারা রাত্রেবেলায় ঠাকুর দেখতেই বেশি পছন্দ করি, কারণ দিনের থেকে রাত্রির দশটা পর্যন্ত বাইরের সবাই ঠাকুর দেখতে আসে, সেই টাইমটা প্রচণ্ড ভিড় হয়। সেই কারণেই আমরা একটু রাত্রের দিকেই বেরোতে পছন্দ করি, কারণ একটু ফাঁকা পাওয়া যায় আর কি। যাই হোক, এদিকে বেরিয়েই সবার প্রথম আমাদের বাড়ির কাছেই, মানে একটু কাছেই, সেটা হচ্ছে বাগাডাঙ্গা, সেখানেই চলে এসেছি। আর এবারকার প্রত্যেকটা পুজোর থিম, প্রত্যেকটা পুজোর প্যান্ডেল ভীষণ সুন্দর হয়েছিল। আপনাদের সঙ্গে আমি যতদূর পারবো ততদূর তো শেয়ার করবই। তো এখানে আমরা হচ্ছে উল্টো দিক দিয়ে ঢুকেছি, সেই কারণে ঠাকুর, ঠাকুরের মন্দির সবকিছু দর্শন করে তারপরে এদিকে বাইরে বেরিয়ে এসেছি। ওখান থেকে সোজা চলে এসেছি পাত্র বাজারে। আর যারা কৃষ্ণনগরের আশেপাশে থাকেন এবং কৃষ্ণনগরে থাকেন তারা তো জানবেনই, পাত্র বাজারে ভীষণ বড় আর খুব সুন্দর প্যান্ডেল করে, প্রত্যেক বছরই ওরা থিম রাখে। এবারও খুব সুন্দর প্যান্ডেল করেছে। আর এই যে বাইরে থেকেই আপনাদেরকে একটু মায়ের দর্শন করিয়ে দিই। আমরা যেহেতু দুদিন আগে গিয়েছিলাম সেই কারণে অনেক জায়গাতেই প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়নি, তো এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে। তবে কালকের মধ্যেই ওরা পুরো কাজটাই কমপ্লিট করবে, কারণ কালকের থেকেই প্রচণ্ড ভিড় হওয়া শুরু হয়ে যাবে। আর এদিকে আমি ক্যামেরা করছি আর আমার হাতটা আমার ছেলে ঠিক করে দিচ্ছে আর বলছে, তুমি যখনই আমাকে ক্যামেরার মধ্যে নাও তখনই আমার মাথার অর্ধেকটা বাদ চলে যায়। আসলে ওকে পুরো ক্যামেরার মধ্যে নিতে গেলে প্রথমত আমার হাতটা অনেক উঁচু করতে হয়, আর আমরা দুজন এক জায়গায় দাঁড়িয়ে থাকলে বেশি উঁচু করলে আমার গলাটা বাদ চলে যাবে আর ওদিকে ওর মাথাটা বাদ চলে যাবে, মানে এরকম হয় আর কি। তো সেটা নিয়েই হাসাহাসি করছিলাম। যাই হোক, ওখান থেকে সোজা চলে এসেছি আরো একটা প্যান্ডেলে। এখানে খুব সুন্দর থিম করেছে, আর এখানে এই যে মাকে সাজানো হচ্ছে। আমরা যেহেতু অনেক আগেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, সেই কারণে অনেক প্যান্ডেলের পাশাপাশি অনেক জায়গায় ঠাকুরকেও পুরোপুরি রেডি করানো হয়নি, মানে কাপড় গয়না ঠিকমতো পরানো হয়নি। বিশেষ করে অনেক ঠাকুরকেই দেখলাম গয়নাগুলো ঠিকমতো পরানো হয়নি। আসলে প্রত্যেক বছর তো আমরা জগদ্ধাত্রী পুজোর আগের দিনই ঠাকুর দেখতে যাই, তবে এবছর তারও আগের দিন যাওয়ার দুটো কারণ। এক তো একটু ভিড় বেশি হয়, সেইটা একটা কারণ, আর একটা কারণ হচ্ছে আগামী কাল থেকে বৃষ্টি হবে শুনে রেখেছি, সেই কারণে ভাবছি বৃষ্টি হলে তখন তো আর এই জামা কাপড় পরে নতুন শাড়ি টাড়ি পরে বেরোনো একেবারে মাটি হয়ে যাবে, কারণ বেশিরভাগ পুজোর মধ্যেই তো মাঠের মধ্যে হয়, একেবারে কাদা মাদা হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে আগে ভাগেই দেখে আসি। তবে আজকে এত গরম পড়েছিল, হয়তো কালকের থেকে বৃষ্টি হবে, ওই কারণেই আজকে গরমটা একটু বেশি পড়েছিল। আমি তো বেরোনোর কিছুক্ষণ পরেই একটু বাইকে উঠলে পরে চুল পুরো এলোমেলো হয়ে যায়, তার পাশাপাশি এত ঘামা ঘেমেছি, ঘেমে টেমে একেবারে বেহাল হয়ে গেছি। যাই হোক, বহু প্রতীক্ষিতর পর গত এক বছর পর এই যে বুড়ি মায়ের দর্শন করতে চলে এসেছি। গত বছরও আপনাদেরকে দেখিয়েছিলাম, তবে মায়ের এখনো পর্যন্ত গহনা পরানো হয়নি। আর আপনারা জানেনই মায়ের কত কোটি টাকার গহনা পরানো হয়। তবে মায়ের গহনা পরানো ছবি আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। মা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি।
যাই হোক, ওদিকে বুড়িমা দর্শন করে সোজা চলে এসেছি রাধানগরে। আর এখন রাত বারোটা বাজতে গেল, বারোটারও বেশি বাজে হয়তো। আর দেখতে পাচ্ছেন কিরকম লাইন পড়েছে, কে বলবে এটা পুজোর দুদিন আগেকার লাইন। যাই হোক, ওইখানটায় আমরা পরে ঢুকবো, তার আগে এই যে আরেকটু দূরের ঠাকুর দর্শন করতে চলে এসেছি। আর আমরা এখানে এসেছি, এখানে এসে দেখি ভীষণ সুন্দর প্যান্ডেলও করেছে, থিমটাও ভালো করেছে। তবে ঠাকুরটা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, ওরা ঠাকুরকে কাপড় পরাচ্ছিল, সেই কারণে আর ঠাকুরের মূর্তিটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এখানকার প্যান্ডেল তো খুব সুন্দর করেছেই, তার পাশাপাশি এখানকার লাইটিংটাও ভীষণ সুন্দর করেছে। অনেক দূরে একটা টাওয়ার ছিল, তো সেটার ওপরেই আমাদের পতাকার তিনটে কালার খুব সুন্দরভাবে লাইটিং এর মাধ্যমে তুলে ধরেছিল। আর ওই ঠাকুরটা দেখে সোজা চলে এসেছি যেখানে আপনাদের লম্বা লাইন দেখালাম। এটা হচ্ছে রাধানগরের অন্নপূর্ণা বারোয়ারি। এখানে প্রত্যেক বছরই খুব ইউনিক ইউনিক থিম বানায়, যেটা ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এবছরের থিমে ছিল দুধসাগর ওয়াটারফলস, যেটা খুব সুন্দর বানিয়েছিল। এই ওয়াটারফলসটা দেখে মনে হচ্ছিল একদম রিয়াল, একটু কাছের থেকে ভালোভাবে দেখলে মনে হবে যেন একেবারেই রিয়াল, এটা যে আর্টিফিশিয়াল তেমন একটা বোঝা যাচ্ছে না। যাই হোক, এই বারোয়ারির মূর্তিটা দেখেছেন, মায়ের মূর্তিটা কত সুন্দর কালারফুল করেছে। তারপরে ওখান থেকে ঠাকুর দর্শন করে আরও একটি বারোয়ারিতে চলে এসেছি। আর এখানকার থিম ছিল আমাদের যে সিন্দুর অপারেশন হয়েছিল এবছর কাশ্মীরে, তো সেটাকেই এখানে তুলে ধরা হয়েছে। আর এটার যে রিয়েল সাউন্ডটা ছিল, ভেতরকার সাউন্ড মিউজিক বা যেটা আর কি প্লে হচ্ছিল, ওটা যদি অ্যাজ it is দিতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। তবে যদি কপিরাইট ইস্যু হয় সেই কারণে আর দিলাম না। যাই হোক, ভেতরে চলে এসেছি। আর এখানে দেখুন অপরূপ মাকে সাজানো হচ্ছে। আর ওখান থেকে সোজা চলে এসেছি আমিন বাজারে। আর আমিন বাজারেও ভীষণ বড় বড় থিম তৈরি করে, খুব সুন্দর পুজো করে এখানেও, মানে প্যান্ডেল খুব ভালো করে। এবছর হয়তো এটা তিরুপতি বালাজির মন্দিরটা করেছিল। যাই হোক, এদিকে ভেতরে প্রবেশ করছি আর এই যে মায়ের দর্শন করছি। এবার ওখান থেকে রওনা দিচ্ছি শক্তিনগরের দিকে। আর এই শক্তিনগরের এখান দিয়ে এত সুন্দর লাইটিং করে, এটা হচ্ছে রাজবাড়ির লাইটিং। তবে এই যে আমাদের সামনেই রাজবাড়ির গেটটা দেখতে পাচ্ছেন, তবে রাজবাড়ির ভেতরটা ঢুকিনি আর ঠাকুরটাও দেখাইনি। তবে পরে যদি টাইম পাই আমি অবশ্যই দেখাবো, পরে যদি আসি দেখতে। আর এদিকে এদিককার লাইটিংগুলো দেখতে পাচ্ছেন, কি দারুণ করেছে এবারকার লাইটিংগুলো। গত বছরও পাত্রবাজারে এত সুন্দর লাইটিং করেছিল। আমরা যেহেতু পাত্রবাজারে ভোরবেলায় ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো গতবার আপনাদের সঙ্গে লাইটিংটা সেইভাবে শেয়ার করতে পারিনি। প্রত্যেক বছরই এই শক্তিনগরের এই দিকটাতে খুব ভালো ভালো লাইটিং করে।
এখান থেকে এই যে আমরা মন্দিরের ভেতরে এই যে মায়ের দর্শন করছি, আর এখান থেকে সোজা আমরা চলে যাব রেমবোতে। তবে রেমবোর ওখানে প্যান্ডেল কমপ্লিট হয়েছিল না, যে কারণে ওখান থেকে আবার সোজা চলে এসেছি কালীনগরে। আর এখানকার এই যে থিমটা করেছিল ভীষণ সুন্দর, আর অনেকটা এরিয়া নিয়ে অনেকটা বড় প্যান্ডেল করেছিল। ভেতরে চাষিদের কিরকম পরিস্থিতি বা চাষিরা কিভাবে জীবনযাপন করে, তো চাষিদের ওপর ভিত্তি করে এই প্যান্ডেলটা আর কি করেছে, ভীষণ সুন্দর করেছিল। সবল এবং শক্তিশালী দেশের মধ্যে দুটো এমন পিলার, সেটা হচ্ছে আর্মি আর ফার্মার, মানে কৃষি জীবন আর হচ্ছে গা যারা বিএসএফ এর চাকরি করে বা আর্মির চাকরি করে তাদের জীবন ভীষণ কষ্টের হয়। তার কারণ হচ্ছে যত রকমের প্রাকৃতিক দুর্যোগ আছে সেটা হচ্ছে কৃষিদের সবথেকে বেশি প্রভাব ফেলে। আর এটা তো মানুষের অনেকটাই মানুষের হাতের মধ্যে পড়ে না। আর তার পাশাপাশি আর্মিদের কথাও তো আর কি আর বলবো। যাই হোক, কিছু সমস্যা হলে তাদের ওপর দিয়েই বেশি ঝড়ঝাপটা যায়। আমরা তো ঘরের মধ্যেই থাকি, আমরা সেই জিনিসগুলো বুঝতেও পারি না। তো যাই হোক, এখানে কৃষিদেরকে নিয়েই খুব সুন্দরভাবে তুলে ধরেছে, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, প্যান্ডেল দেখে এই যে মায়ের দর্শন করে তারপরে এখান থেকে সোজা চলে এসেছি শক্তিনগর, শক্তিনগর এমএনবি ক্লাব। তো এর পাশেই আমার বাপের বাড়ি রয়েছে। তবে এখন যেহেতু রাত একটা পার হয়ে গেছে, ওরা তো শুয়েও পড়েছে, সেই জন্য আর বাড়িতে আর গেলাম না। তো ওখান থেকে সোজা চলে এসেছি আমাদের বারোয়ারিতে। তো এই যে মা মহেশ্বরীর বারোয়ারিতে বা আমাদের বারোয়ারিতে। তো এখানে ঠাকুর দেখে তারপরে প্যান্ডেল ঘুরে তারপরে একটু বসবো, বসে তারপরে বাড়িতে যাব। আর আমাদের বারোয়ারিটা কিরকম করেছে আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আর এই যে মা মহেশ্বরী। তো এবার এখানটায় ঠাকুর দেখে একটু বসবো, একটু আইসক্রিম খাবো, তারপরে বাড়ি যাব। দুটো আড়াইটের দিকে বাড়িতে যাব। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.